হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের বাড়িতে Ganesh Puja হবে, আর তাই চলে এসেছি গণেশ ঠাকুর কিনতে। দেখো, দেখতে পাচ্ছ অনেক গণেশ ঠাকুর রাখা আছে।
ওটা প্যাক করে দাও। হ্যাঁ।
আর এর ভিতর থেকে আমি একটা গণেশ ঠাকুর পছন্দ করলাম আর বললাম সাইডে রেখে দিতে, কারণ ফল বাজার আর অন্যান্য বাজার করতে হবে। আর এ দেখো সব কিছু বাজার টাজার কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি। এই যে খাতা, প্রসাদ দেওয়ার পাতা, তারপর লাড্ডু সবই কোটা মোটামুটি কিনে নিয়ে এসেছি। প্রত্যেক বছরই ছোট করে আমাদের বাড়িতে পুজো করা হয়। আর একবার ব্যাগটা দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক নিয়ে এসেছি নাকি। কোনোবার আমি উপোস থাকি না, কিন্তু এবার উপোস ছিলাম। আর দেখো এখানে ঠাকুর পাতা হয়ে গেছে। আর পাট ঠাকুর দেখতে পারছো, এই যে পাট ঠাকুরটা আমি ছোটোবেলায় পুজো করতাম। এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা। আর এই যে ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই দুধ উতলাচ্ছে। আমাদের প্রত্যেক বছরই ঠাকুরমশাই দিয়ে দুধ উতলাতে হয়, তারপর মা ওটা শেষ করে। আর এইদিকে ঠাকুরমশাই দুধ উতলাচ্ছে, আর ওইদিকে মা ফল টল রেডি করছে। আর আজকে গাছে খুব ভালো ফুল ফুটেছিল, সাদা ফুল, তারপরে স্থলপদ্ম ফুল। আর এই স্থলপদ্ম ফুলটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই, খুব সুন্দর ফুলগুলো। আজকে খুব সুন্দর ফুল ফুটেছিল, বেশ অনেকগুলোই ফুটেছিল আজকে। আর দেখো এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে পাট ঠাকুরটা প্রত্যেক বছর আজকের দিনেই পুজো হয়। আর এদিকে সব কিছু সাজানো হয়ে গেছে। আর ঠাকুরমশাই এখন আসবে, ঠাকুরমশাই এসে পুজো শুরু হয়ে যাবে। এ দেখো গণেশটা তোমরা দেখোনি, এবার দেখে নাও গণেশ ঠাকুরটা। আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী ঠাকুরমশাই প্রথমে দুধ উতলানো শুরু করে, তারপরে আমার মা এসে দুধ উতলায়। আর সেই মতেই দেখো আমার মা দুধ উতলাচ্ছে এখন, আর ঠাকুরমশাই ঘরের ভেতর পুজো করছে। এ দেখো ঠাকুরমশাই এখন পুজোয় বসে পড়েছে, এখন ঠাকুরমশাই পুজো করছে। প্রত্যেক বছরে আমার বাড়িতে পুজো হয়। ওকে বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। টাটা।